সকলকে শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। কালকে থেকে আমার শরীরটা একদমই ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, কিন্তু আজকের প্ল্যানটার জন্য শরীর একদম ঠিক হয়ে গেছে, ওষুধ খেয়ে নিয়েছি। আজকে সারাদিনের আমাদের প্ল্যান। তো আজকে আমরা বেসিক্যালি যাচ্ছি হচ্ছে আন্দুল রাজবাড়িতে এবং তার সাথে সাথে আরও কয়েকটা রাজবাড়ি আমরা কভার করার ইচ্ছা আছে। তো আমরা ট্রাভেলার বাসে করে যাব হচ্ছে রাজবাড়ি দুর্গাপুজো দেখতে এবং দুর্গা ঠাকুর দেখতে আর কি। তো আমরা এখন রয়েছি টলিগঞ্জ মেট্রোতে। তো এখান থেকে বাসের জন্য আর কি বেসিক্যালি আমরা ওয়েট করছি। তো বাসের টাইমিং হচ্ছে 11টা 20-তে। তো আমরা একটু আগে আগেই চলে এসেছি, কারণ একটু লেট হয়ে গেলে তখন ওরা 5 মিনিটের বেশি দাঁড়াবে না। তো চলো আজকে যাওয়া যাক এবং আজকের দিনটা খুব খুব ভালো কাটবে, এইটুখানি তো মানে এক্সপেকটেশন আছে যে খুব ভালো কাটবে, খুব এক্সাইটেড আমরা অ্যাকচুয়ালি। আর এখানে আমরা অলরেডি ওয়েট করছি, কে কে আছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আছে নীল, রাহুল আর
হ্যালো,
আচ্ছা ওটাই কি উঠবো?
ফোনে কথা বলছে আমাদের কোঅর্ডিনেটর, আর এদিকে আছে মেহের। তো আমরা এখন ওয়েট করছি বাসের জন্য। আর রুম্পাদি আমাদের কোঅর্ডিনেট করছে পুরো ব্যাপার কি বিষয়টা, ওনার সাথে যোগাযোগ করেই আমরা প্ল্যানটা আর কি করেছি। তো চলো বাসে উঠে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আমরা এখন ওয়েট করছি কখন বাস ছাড়বে।
আমি জানি না।
সবাইকে এখন লস্যি দেওয়া হচ্ছে। আমাদের ট্রাভেলার জাস্ট ছাড়লো, এখন বাজে হচ্ছে 12টা। আমরা রওনা দিচ্ছি এখন আন্দুল রাজবাড়ির উদ্দেশ্যে।
আমরা এখন আন্দুল রাজবাড়ির দুর্গা দালানের সামনে রয়েছি, ভেতরে পুজো চলছে, আমরা একটু ভেতরে গিয়ে দেখব।
সরস্বতী এই ঘর, মা দুর্গার যে ঘর, সেই ঘরে জলটা ট্রান্সফার করার পর তারপরে ওনারা মার প্রাণ প্রতিষ্ঠা করেন। প্রাণ প্রতিষ্ঠা করার পর তারপরে ওনারা পুজো শুরু করেন ষষ্ঠী আরতি দিয়ে, ষষ্ঠীর দিনে শেষ হয়। আবার সপ্তমীর দিন নবপত্রিকা পুজো দিয়ে, এই যেমন আজকের পুজোটা চলছে, এইভাবে আগামীকাল মহাঅষ্টমী, মহাঅষ্টমী, নবমী, তারপরে দশমী।
চিকেনটাও ভালো খেতে, খুব ভালো খেতে। দারুণ। আমাদের লাঞ্চ হয়ে গেছে, আমরা আন্দুল রাজবাড়ি থেকে জাস্ট রওনা দিলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে জনাইতে, জনাই রাজবাড়িতে। চলো যাওয়া যাক।
দীর্ঘ 1 ঘন্টার বাস জার্নি করে আমরা এখন জনাইয়ের উমাভিলাতে এসেছি। এখন বাজে 5টা, 1 ঘন্টা মতো লাগলো আমাদের আন্দুল রাজবাড়ি থেকে এখানে আসতে। তো আমরা ভেতরে গিয়ে দেখবো মায়ের মুখ আর ভেতরের রাজবাড়ির ভেতরের অন্দরমহলটা কিরকম। তো চলো যাওয়া যাক।
ওই ওখানে আছে, ওখানে আছে, দেখো জানলায় রাখা আছে।
হ্যাঁ, 300 বছরের পুরনো, 300 বছর প্লাস।
বাঁ হাতে দিলাম। হ্যাঁ,
নিল। আলো চালু।
অ্যাকচুয়াল মায়ের ভোগের যে টেস্টটা,
এরকম হয়
মানে একদমই মায়ের ভোগের যেরকম টেস্ট হয় একদম সেরকম।
পিওর।
আর আমরা খুব লাকি যে ভোগটা পেয়েছি আমরা এই সময় এসে।
ওনারা জোর করে বলে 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 বলে।
হ্যাঁ, চল চল।
চল এবার ধর।
আমরা এরপরে আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিই, কারণ বেশ রাত হয়ে এসেছিলো আর আমাদের আরও কয়েক জায়গা কভার করার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবের কারণে আমাদের বাড়ি ফিরে আসতে হয়। আমরা ডানকুনি হাউজিং থেকে বাস ধরি, তারপর ডানলপ থেকে অটো ধরে বাড়ি ফিরে আসি। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক এবং কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার পুজো ভীষণ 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 ভালো কাটুক, আনন্দে কাটুক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।